হ্যালো এভরিওয়ান, আমার সকল বন্ধুদেরকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ হলো বছরের শেষ সংক্রান্তি, আর প্রত্যেক ঘরে ঘরে আজকে মা মনসার আরাধনা হচ্ছে। তাই আমার বাড়িতেও জোগাড় কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এখন মা যেটা মেন দুধ কলাটা, সেটার প্রস্তুতি করছে। সব কিছু জোগাড় কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরমশাই আসবে আর পুজোটা করবে। তো আমার বাড়ির পুজো কিভাবে করি সেইটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা অবশ্যই জানাবে তোমার বাড়িতে কিভাবে পূজা হয়, পূজা করো। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি যে মাটি আর ঘট দিয়েই আমার বাড়িতে পুজোটা সারা হয়। তো সবার অনেক বাড়িতে দেখেছি মূর্তি দিয়েও করে বড় বড়োভাবে, যেমন আমার শ্বশুর বাড়িতেই এই সংক্রান্তিতে পুজো হয় না, আমাদের নাগপঞ্চমীতে পুজো হয় আমার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, তো কেউ শোলার যে মনসা ঠাকুর পাওয়া যায় সেগুলো দিয়ে করে, যে যেভাবে করে, যার যেরকম নিয়ম আছে সেভাবেই করে। তো আমাদের এইভাবে করে, তোমাদের সামনে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
পঞ্চদূতান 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 সচন্দ্রগন্ধস্বে পঞ্চদূতান সবিত শুভকর্মামণ্ডলবিদ্যং পঞ্চদূতান পঞ্চ আভরণ পঞ্চদূতান পঞ্চবস্ত্রদান পঞ্চদূতান পঞ্চরসনান্তে পঞ্চদূতান পঞ্চদূতাই আগচ্ছু তুষ্ট তুষ্টা সমপঞ্চদান।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরোহিত মশাই এসে পুজো করে দিয়ে গেছে। তারপরে আবার আমার মা পুজো দিচ্ছে, তো দিতে হয় বলে ঠাকুরকে ফুল জল তো আমি দিয়ে দিয়েছি, তো এখন মা দিচ্ছে। তারপরে ওপরে ঘরের পূজা সারবো। তো সারাদিনের কাজটা কমপ্লিট হয়ে গেল। পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ।